কাল শুরু t20 বিশ্বকাপে বাংলাদেশের সুপার এইট মিশন। প্রতিপক্ষ অস্ট্রেলিয়া শক্তিমত্তায় পিছিয়ে থাকলেও অজিদের চ্যালেঞ্জ জানাতে চান টাইগারদের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। অন্যদিকে উইন্ডিজের কন্ডিশনে বাংলাদেশকে বিপজ্জনক মানছেন অজি অধিনায়ক মিচেল মার্শ। অ্যান্টিগায় ম্যাচ শুরু ভোর 6:30। এসব বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সাবেক ক্রিকেটার নিয়ামুর রশীদ রাহুল। নিয়ামুর রশীদ রাহুল, আপনাকে স্বাগত জানাচ্ছি। গ্রুপ পর্বের ম্যাচগুলোতে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারদের পারফরমেন্স দুশ্চিন্তার কারণ হয়ে থেকেছে। সুপার এইটে প্রথম লড়াই শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে, টাইগার ব্যাটারদের ভালো পারফরমেন্সের সুযোগ কতটা দেখছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। প্রথমেই বলে রাখি যে যেহেতু ব্যাড প্যাচ যাচ্ছে, নতুন জায়গায় খেলা, এটা আমাদের জন্য একটা ভালো খবর যে যে মাঠে খেলা হবে সেটা অলমোস্ট ব্যাটিং নির্ভর একটা দল, বা আপনার উইকেট থাকবে, ব্যাটিং ফেভার উইকেট থাকবে। সেক্ষেত্রে ব্যাটসম্যানদের যারা এখন অফ ফর্মে আছে তাদের খুবই একটা বড় সুযোগ যে তারা নিজেদেরকে ফর্মে ফিরে আসে, কারণ ফাস্ট বোলাররা এবং বলাররা যেভাবে প্রতিটা ম্যাচ বাংলাদেশকে জিতাচ্ছে বা জিতিয়েছে এবং সেকেন্ড রাউন্ডে যাওয়ার জন্য অনেকটাই হেল্প করেছে। এখন ব্যাটসম্যানদের পালা তাদেরকে কিছু দেওয়া, অ্যাটলিস্ট স্কোর বোর্ডে যদি আমরা একটা সম্মানজনক রান যদি না দিই তাহলে আসলে ডিফেন্ড করাটা খুবই কঠিন হয়ে পড়বে, because আমরা সবাই জানি যে অস্ট্রেলিয়া কিরকম টিম এবং আইসিসির যে কোনো টুর্নামেন্টে অজিরা কিন্তু খুব ভালো প্রস্তুতি নিয়ে আসে। সেক্ষেত্রে তাদেরকে ডিফেন্ড করার জন্য আমাদের স্কোর বোর্ডে খুবই রান দরকার। বাট আমরা জানি যে এখানে ব্যাটসম্যানরা খুবই স্ট্রাগল করছে, এটা তাদেরকেই আসলে উত্তরণ, এই প্রবলেমগুলি তাদেরকেই আসলে উত্তরণ করতে হবে।
এই ম্যাচে টসের গুরুত্ব কতখানি এবং যদি টস জিতে টাইগারদের একাদশে পরিবর্তনের প্রয়োজন দেখছেন কিনা?
আমার কাছে মনে হচ্ছে যে এখন পরিবর্তনের তেমন কোনো প্রয়োজন নাই, আনলেস এন্ড আনটিল কেউ যদি ইনজুর্ড না হয়, কারণ উইনিং কম্বিনেশনটা একটা বড় প্রভাব বিস্তার ফেলে বাংলাদেশের শিবিরে, এবং যারা যেহেতু উইনিং কম্বিনেশন আছে এখানে আসলে তেমন কোনো পরিবর্তন আমার চোখে পড়ছে না। বাট তারপরেও যদি এরকম হয় তাহলে হয়তো জাকির আলীর জায়গায় হয়তো একটা স্পিনার হয়তো বেশি নিয়ে তারা খেলতে পারে, শেখ মাহাদি। কিন্তু এটা আমার ব্যক্তিগত মতে টিম নিয়ে চেঞ্জ না করাটাই ভালো, উইনিং কম্বিনেশনটা রাখতে পারলে ভালো।
আগামী ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের বলা যায় এক অর্থে অগ্নি পরীক্ষায়, কারণ স্টার্ক, হ্যাজেলউড এবং কামিন্সের বল তাদের ফেস করতে হবে। কি অবস্থা হবে সেই ক্ষেত্রে?
দেখেন, বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু তাদের বল খেলে অভ্যস্ত। অস্ট্রেলিয়ার সাথে আমরা অনেক ম্যাচ খেলেছি, অস্ট্রেলিয়াকে নিজেদের মাটিতে আমরা হারিয়েছিও। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু পূর্বের অনেক অভিজ্ঞতা আছে অস্ট্রেলিয়াকে হারানোর। তো এখানে নতুন কোনো কিছু নেই, শুধুমাত্র নতুন জায়গা এবং নতুন একটা টুর্নামেন্ট এবং ওয়ার্ল্ড কাপ একটা tournament, that's all. But ultimately ব্যাটে বলে আমাদের খেলতেই হবে। এদের বলগুলি আমাদের কে কিরকম বল করে সবাই আমরা জানি। আমাদের শুধু একটা জিনিসই থাকতে হবে, সেটা হল যে আমাদের ভয় ডরহীন ক্রিকেট খেলতে হবে। সেকেন্ড রাউন্ডে যেহেতু আমরা গিয়েছি, আমাদের আসলে পিছে ফিরানোর এখন কোনো অপশন নাই। আমাদের কিন্তু এখন নির্ভর হয়ে ক্রিকেটটা খেলতে হবে এবং চাপ মুক্ত হয়ে ক্রিকেটটা খেলতে হবে।
অ্যান্টিগার উইকেট হাই স্কোরিং, আপনিও যেমনটি বলছিলেন, বাংলাদেশের বোলাররা অজি ব্যাটারদের ওপর আক্রমণ হানার প্রত্যাশা নিশ্চয়ই করছেন, কারণ বোলারদের হাতে 3 পর্বের 3 ম্যাচ জিতেছে বাংলাদেশ দল। কি বলবেন আপনি?
দেখেন, বলাররা যখন যে ম্যাচগুলি খেলেছে সেখানে বলারদের মতন উইকেট ছিল, বলাররা সেই উইকেট থেকে অনেক সুবিধা নিয়েছে এবং সেই জন্য তারা কিন্তু মানে কার্যকরী ভূমিকা পালন করেছে এবং তারা কিন্তু সফল হয়েছে। এখন এই উইকেটে যদি ব্যাটসম্যান নির্ভর হয় সেক্ষেত্রে বলারদের জন্য একটু চ্যালেঞ্জ থাকবে, কিন্তু তাদের যে আত্মবিশ্বাস এবং তাদের যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা নিয়ে কিন্তু তারা খেলতে পারবে। উইকেট যদি ভালো হয় তাহলে ব্যাটসম্যানদের জন্য একটা বড় সুবিধা, কারণ আমাদের পরবর্তীতে যেসব ম্যাচগুলি থাকবে যত ব্যাটসম্যানরা রানে করবে তত বলারদের জন্য সুবিধা হবে, তারা নিজেদেরকে আরো ফ্রি বোলিং করতে পারবে অজিদের বিরুদ্ধে এবং অন্যান্য ম্যাচেও।
আমরা যদি পরিসংখ্যান দেখি, অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের টি-20তে 10 দেখায় 6 বার জিতেছে অস্ট্রেলিয়া, যার মধ্যে 4টি বিশ্বকাপে, বিপরীতে বাংলাদেশ জিতেছে 4 ম্যাচ, যেটি মিরপুরে। এই মিরপুরের সুখস্মৃতি কি বাংলাদেশ ফিরে পাচ্ছে?
হ্যাঁ, এটা আসলে বলা খুবই কঠিন, কারণ মিরপুরের উইকেট আর অ্যান্টিগার উইকেটটার আকাশ পাতাল ডিফারেন্স আছে। নিজেদের মাটিতে যেহেতু সিরিজ হয়েছিল, আমাদের নিজেদের হোম কন্ডিশন আমরা উইকেট তৈরি করেছি, বাট এখানে কিন্তু আসলে নিজেদের মাঠ না এবং হোম কন্ডিশনের অ্যাডভান্টেজও কিন্তু আমরা পাবো না। এবং দুইটা দলই কিন্তু আলটিমেটলি তারা বেটার ক্রিকেট খেলার চেষ্টা করবে। অজিদের ডেফিনেটলি এখানে জয় পাওয়ার সম্ভাবনাটা বেশি, বাট এনিথিং can possible. যেহেতু আমরা তাদেরকে অনেক আগে ম্যাচ হারিয়েছি এবং ভালো ভালো কিছু স্মৃতি আমাদের আছে ম্যাচ জয়ের, সেক্ষেত্রে এবং আমরা যে অনগোয়িং, আমরা যে সেকেন্ড রাউন্ডে গিয়েছি, আমরা কিন্তু ভালো ক্রিকেট খেলে গিয়েছি। বলাররা কিন্তু আলটিমেটলি এখানে অনেক বড় কৃতিত্ব এখানে দাবিদার রাখে। আমার কাছে মনে হয়েছে যে এখানে এনিথিং can possible. আমাদের ভয় ডরহীন যদি আমরা ক্রিকেট খেলতে পারি, কারণ আমাদের কিন্তু আসলে তেমন কোনো কিন্তু প্রেশার নেই, কারণ আমরা কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আগে সেকেন্ড রাউন্ডে যাবো কিনা এটার অনেকের মনে কিন্তু অনেক প্রশ্ন ছিল। তো সেক্ষেত্রে আমাদের এখানে আসলে ফ্রি ক্রিকেট খেলাটাই সব থেকে সমীচীন হবে বলে আমি মনে করি।
জি, নিয়ামুর রশীদ রাহুল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।